প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, অনেক রোগী এসে কমপ্লেইন করেন তারা দীর্ঘদিন যাবৎ পায়ের পেছনের দিকে ব্যথা অনুভব করেন এবং এই ব্যথার সাথে সাথে ঝিঝি, অবশ অবশ, ভারী ভারী এবং কোনো কোনো সময় মাংসপেশি দুর্বলও হয়ে যায়, এরকম বিভিন্ন ধরনের উপসর্গের কথা এসে বলে এবং তারা বলেন যে অনেক ব্যথানাশক ওষুধ খেয়েছি কিন্তু ঝিঝি অবশ অবশ তো কমেই না, বরং আস্তে আস্তে দিন দিন বেড়েই চলেছে এবং ব্যথাও কন্টিনিউয়াস থাকে। এই ধরনের সমস্যা আসলে কেন হয় প্রিয় দর্শক, সেটি আজকে আলোচনা করব। প্রথম কথা হচ্ছে যে যখনই আপনার পায়ের পেছনে ঝিঝি, অবশ অবশ, বারবার বা ব্যথা থাকে, এই উপসর্গগুলা কিন্তু আমাদের নার্ভের সাথে সংশ্লিষ্ট। অর্থাৎ কোনো না কোনো কারণে কোনোভাবে নার্ভের মধ্যে ডিসফাংশন থাকার কারণে বা নার্ভের মধ্যে চাপ থাকার কারণে এই ধরনের উপসর্গ সাধারণত হয়ে থাকে। এখন কথা হচ্ছে যে আসলে কি কারণে এই ধরনের নার্ভের ডিসফাংশন হয়? অনেক কারণ আছে। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য যে কারণগুলি, যেগুলি হচ্ছে সবচেয়ে মোস্ট কমন কারণ, সেগুলি হচ্ছে যেমন কোমরে যদি ডিস্ক প্রলাপস থাকে তাহলে এ ধরনের উপসর্গ থাকতে পারে। যদি কোমরের যে মেরুদণ্ড আছে সেই মেরুদণ্ডের যে জায়গা দিয়ে নার্ভগুলি বের হয়ে আসে, অর্থাৎ যে ফোরামেন দিয়ে, সেই ফোরামেনটি যদি কোনো কারণে সরু হয়ে যায় বা চেপে যায় তাহলে নার্ভের মধ্যে চাপ পড়ে এই ধরনের উপসর্গ দেখা দিতে পারে। আবার দেখা যায় যে আমাদের বাটকের পেছনে পাইরিফর্মিস নামক একটি মাংসপেশি আছে, যার নিচ দিয়ে সায়াটিক নার্ভ পায়ের পেছনে দিয়ে বের হয়ে গিয়েছে। সেই পাইরিফর্মিস মাসলের মধ্যে যদি কোনো কারণে ডিসফাংশন হয়, সে কারণেও সায়াটিক নার্ভের চাপ পড়ে এই ধরনের উপসর্গ সাধারণত হতে পারে। আবার কোনো সময় দেখা যায় আমাদের স্যাক্রোলিয়াক জয়েন্ট, যেটাকে সংক্ষেপে আমরা এসআই জয়েন্ট বলি, সেই এসআই জয়েন্ট কোনো কারণে যদি ডিসফাংশন হয় সেক্ষেত্রেও কিন্তু এরকম ঝিঝি, অবশ অবশ, হ্যাঁ, ব্যথা বারবার অনুভব হতে পারে। এবং অনেক সময় দেখা যায় যে আমাদের কোমরের মেরুদণ্ড থেকে যদি একটি হাড় আরেকটি হাড় থেকে একটু স্লিপ করে, যেটাকে স্পন্ডাইলোলিস্থেসিস বলা হয়, সেক্ষেত্রেও এই ধরনের উপসর্গ থাকতে পারে। সুতরাং এই যে অনেকগুলা কারণ আমরা বললাম, এই কারণগুলা কারণেই নার্ভের মধ্যে চাপ পড়ে এই ধরনের উপসর্গ সাধারণত দেখা দেয়। এখন রোগীরা যে বলে যে আমরা অনেক ব্যথানাশক ওষুধ খাচ্ছি, বিভিন্ন ধরনের ওষুধ খাচ্ছি, কিন্তু এই উপসর্গগুলা আসলে কমতেছে না, এর মেইন কারণ হচ্ছে যে আপনার নার্ভের মধ্যে যদি ডিসফাংশন থাকে, যদি চাপ থাকে, সেই চাপ বা ডিসফাংশন যতক্ষণ পর্যন্ত কারেকশন না করা হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার এই ধরনের সিমটমস বা এই ধরনের উপসর্গ কমার কোনো সুযোগ নেই। এই ক্ষেত্রে যেটি করতে হবে, প্রথমত যে অ্যাকুরেট ডায়াগনোসিস বা অ্যাকুরেট অ্যাসেসমেন্ট করে মূল কারণটি বের করতে হবে যে কোন কারণে আপনার এরকম ঝিঝি হচ্ছে, অবশ অবশ হচ্ছে, নার্ভের কোন জায়গাটিতে চাপ পড়েছে বা কোন জায়গাটিতে ডিসফাংশন হয়েছে, কি কারণে হয়েছে, সেই কারণটা যদি আমরা স্পেসিফিক্যালি ধরতে পারি বা অ্যাসেসমেন্ট করতে পারি তাহলে চিকিৎসাটা অনেক সহজ হয়ে যায়। এই ধরনের নার্ভ ডিসফাংশন বা নার্ভের মধ্যে চাপ হলে মূলত দুই ধরনের চিকিৎসা এখানে খুবই কার্যকরী ভূমিকা রাখে। একটা হচ্ছে যে ফিজিওথেরাপি করানো, এবং কোনো কারণে যদি ফিজিওথেরাপিতে কাজ না হয় তাহলে অপারেটিভ চিন্তা করতে হবে। তবে সাধারণত দেখা যায় আশি থেকে নব্বই ভাগ রোগী এই ধরনের কিন্তু ফিজিওথেরাপি চিকিৎসা নিয়েই সুস্থ হওয়া সম্ভব। কিন্তু সেক্ষেত্রে যেটি করতে হবে, আপনার উপযুক্ত জায়গা থেকে ফিজিওথেরাপি চিকিৎসা নিতে হবে। অর্থাৎ একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের কাছে গিয়ে আপনাকে চিকিৎসা নিতে হবে। কারণ একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসক ছাড়া আপনার প্রপার ফিজিওথেরাপি চিকিৎসা কিন্তু পাওয়া সম্ভব নয়। একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসক আপনার পূর্ণাঙ্গ অ্যাসেসমেন্ট করে আপনার কোন কারণে ব্যথাটি হচ্ছে সেই কারণটা আইডেন্টিফাই করে সেই অনুযায়ী যদি আপনাকে এক্সারসাইজ দেয়, সেই কারণ অনুসারে যদি আপনাকে ম্যানুয়াল থেরাপি করায়, সেই কারণ অনুসারে যদি আপনার মাংসপেশিগুলাকে কারেকশন করে দেয়, নার্ভটাকে কারেকশন করে দেয়, নার্ভের ডিসফাংশনটাকে কারেকশন করে দেয়, তাহলে কিন্তু আপনি দ্রুত সময়ের মধ্যে আপনি এই ধরনের ঝিঝি, অবশ অবশ, ভার ভার ব্যথা এগুলি থেকে আপনি সহজেই মুক্ত হতে পারেন। অন্যথায় দেখা যায় যে দীর্ঘদিন ওষুধ খাইতে খাইতে যখন ব্যথা না কমে তখন একটা পর্যায়ে কিন্তু আপনাকে অপারেশনের দিকে চলে যেতে হয়। সুতরাং অপারেশনকে প্রতিরোধ করতে হলে বা প্রিভেনশন করতে হলে বা অ্যাভয়েড করতে চাইলে আপনাকে অবশ্যই এই ধরনের সিমটমস নিয়ে আপনি একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিয়ে যদি আপনি ফিজিওথেরাপি চিকিৎসা করান তাহলে কিন্তু একটা নির্দিষ্ট সময়ের মধ্যে, খুব দ্রুত সময়ের মধ্যেই আপনি এই ধরনের ঝিঝি, অবশ অবশ, বারবার বা ব্যথা থেকে সহজেই মুক্ত হতে পারেন। তো সুতরাং দর্শক, আপনাদের যাদের দীর্ঘদিন যাবৎ এই ধরনের উপসর্গ নিয়ে ভুগছেন, অনেক ওষুধ খেয়েছেন কিন্তু ভালো হচ্ছেন না, ঝিঝি কমছে না, অবশ অবশ কমছে না, ব্যথা কমতেছে না, তাদের প্রতি পরামর্শ আপনি অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিতে পারেন, যাতে আপনার অপারেশনটাকে অ্যাভয়েড করা যায়। তো প্রিয় দর্শক, আপনাদের সবাইকে ধন্যবাদ। কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আমরা আপনাদের নিয়মিত বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক সমস্যা নিয়ে বিভিন্ন ধরনের তথ্য দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।